কি ব্রাহ্মা ভাই?
এটা সিঙ্গালা জাত ভাই।
সিঙ্গালা ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, সিঙ্গালা ব্রাহ্মা, আসলে ব্রাহ্মা না অথবা সিন্ধি টিন্দি এগুলো হবে। দর্শক, খুব সুন্দর একটি গরু নিয়ে দাঁড়ায় আছে রাজশাহী সিটি হাটে। যারা এই ধরনের গরু নিতে চান আসতে পারেন উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাটে। বিশাল বড় হাট, সুন্দর সুন্দর কিন্তু গরু আমদানি হয়। তো আজকে এই হাটে কেমন দরদামে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। যারা এরকম বড় মাঝারি সাইজের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন এই হাটে। দাঁত কয়টা হয়েছে মামা এটার?
বয়স হয়নি ভাই।
এখনো দাঁত পড়ে নাই। আচ্ছা, ওজন কেমন আছে এখন আনুমানিক?
ওজন এখন 5.5 মণ আছে।
5.5 মণ। কেমন চাচ্ছিলেন ভাই দাম?
দাম চাচ্ছি 55।
155। আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন, 5.5 মণের একটা আইডিয়া দিতে আছে। 1,55,000 টাকা চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন রাজশাহী সিটি হাটে এসে। ভাই কেমন পাইলেন এ পর্যন্ত দাম?
30-35 বলছি।
30-35, তাহলে কি 40 এরকম আশা আছে? আচ্ছা আচ্ছা দর্শক, 30-35 কিন্তু দাম পাইছে ভাই। 40, 1,40,000 হলে কিন্তু ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। তারপরে এ পাশে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা নিয়ে দাঁড়ায় আছে। খুব সুন্দর সুন্দর কিছু গরু এসেছে, যেহেতু আজকে ছোট হাট, বুধবার হাট, সেক্ষেত্রে কিন্তু গরু তেমন একটা আজকে আসেনি। কত চাচ্ছেন মামা এটা?
65।
165। এটা কি জাতের গরু মামা? শাহিওয়াল। আচ্ছা, 1,65,000 টাকা চা দাম। সুন্দর একটি গরু। এই যে দেখুন, আজকে বেশ কিছু গরু এসেছে, একেবারেই হাট ফাঁকা যা দেখছি আমরা, গরু কিন্তু তেমন একটা আসেনি। আচ্ছা, এ পর্যন্ত কেমন পাইলেন দাম?
40।
40 পাইছেন, তাহলে কি 45 এরকম? 45 হলে ছাড়া যাবে?
না, 50।
50? আচ্ছা আচ্ছা, ওজন কেমন আইডিয়া করতে আছেন?
5 মণ 10 5.5 মণ।
5 মণ থেকে 10-5 কেজি কম বেশি এরকম নাকি? আচ্ছা দর্শক, এই যে দেখুন, 150 হলে ছাড়বে, 5 মণ থেকে 2-5 কেজি কম বেশি আছে। খুব সুন্দর একটি গরু কিন্তু, তবে ওজন কিন্তু একদম অ্যাকুরেট ওজন আছে। তারপরে এদিকে কিন্তু আরো একটি বিশাল গরু দেখছি আমরা নিয়ে দাঁড়ায় আছে। মামা কি অবস্থা, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চাচ্ছিলেন দাম?
এটা হচ্ছে আমার দাম 185।
185। আচ্ছা, 1,85,000 টাকা চাওয়া দাম। বিশাল বড় সাইজের গরু, তবে একটু মনে হচ্ছে যে বেশি হয়ে গেল দাম। তো চলুন আমরা একটা হাট ঘুরে ঘুরে একটু গরুর দরদাম জানাই আপনাদেরকে। এই যে দেখুন, এখানে আরো একটা আছে। কত যাচ্ছেন ভাই এটা?
55।
55। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আসতে পারে?
এটা ওজন আলা তো রাহি গরু।
আসবে না ওজনে? তারপর তো এখন ম্যাক্সিমাম মানুষ ওজন ধরে কিনে গরু। আচ্ছা, 1,55,000 চাওয়া দাম। এই যে দেখুন, সুন্দর গরু, যারা নিবেন আসতে পারেন এই হাটে। সিটি হাটে দেশের ভিতরে সবচেয়ে বড় হাট বললেও চলে, কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়। যারা আসেন তারা কিন্তু জানেন যে কি পরিমাণ গরু আমদানি হয়। কেমন চাচ্ছেন মামা এটা?
দাম চাচ্ছি 150।
150। কেমন যাচ্ছে আজকে বাজার? বাজার তো ফাঁকা,
বাজার ফাঁকা, কাস্টমার কম,
কাস্টোমার নাই তেমন একটা না। কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
এখন পর্যন্ত 30।
30 পর্যন্ত পাইছেন। আচ্ছা, 1,30,000 পর্যন্ত পাইছে, 150 চা দাম, তবে আপনি দেখা যাচ্ছে 5 মনের কাছাকাছি যাবে মাংস, 5 মণ হবে না, একটু কম হবে। তারপরে এপাশে কিন্তু আরো একটা বড় সাইজের একটা গরু আছে। আজকে কিছু গরু এসেছে, যা একটু সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে। এই যে দেখুন বিশাল চুটালা একটি গরু। দাঁত হয়েছে কয়টা মামা এটা? কেমন চাচ্ছিলেন দাম?
165।
165। চুট তো বিশাল, একবারে খাম্বার মতো। আচ্ছা, এ পর্যন্ত কেমন দিল দাম?
35,000 দাম।
35 পর্যন্ত পাইছেন। আচ্ছা দর্শক, এই যে গরু দেখুন, 165 চা দাম, 35 পর্যন্ত পাইছে। তবে 5 মণ কিন্তু আইডিয়া ধরে কিনতে হবে আপনাদেরকে এই গরুটা। বড় সাইজের গরু, খামার উপযোগী, এখনো বয়স আছে। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে, এই যে দেখুন, এটা কিন্তু হচ্ছে আপনার, আমরা দাম জানছি, খুব সুন্দর একটি গরু কিন্তু। আচ্ছা, দাম দর চলতেছে নাকি মামা? দাম চলছে? আচ্ছা, এ পর্যন্ত কেমন পাইলেন দাম?
20,000।
20 পর্যন্ত পাইছেন। কেমন হলে বেচা কেনা করার টার্গেট আছে মামা?
26, 27।
26, 27, মানে 5-6 হাজার ঠিক আছে। আচ্ছা আচ্ছা দর্শক, 1,20,000-22 পাইছে, 26-27 হলে কিন্তু ছেড়ে দিবে এই গরুটা। দেখা যাচ্ছে আপনার 4 মনের একটু বেশি পাবেন আপনারা। তারপরে এদিকে কিন্তু এই গরুটা নিয়ে হয়তো বা টানাটানি চলতে আছে। মামা বেচা কিনা হয়ে গেল নাকি?
না বাবু, কি বলে আনো
কেবলই আসলেন। কেমন চাচ্ছেন এটা আজকের বাজারে?
30,000।
30,000। দাঁত হয়েছে?
না দুটি।
দাঁতে দুইটা, 1,30,000 টাকা চা দাম। এই যে দেখুন, যারা নিবেন আসতে পারেন এই হাটে। আমার পিছনে কিন্তু একটা শিঙালা গরু দেখছি রাজশাহী সিটি হাটে, বড় সাইজের গরু। এই যে দেখুন, কত চাচ্ছেন ভাই এটা?
চাওয়া দাম ভাই 175।
175। কি জাতের গরু ভাই এটা? শিং তো দেখছি একবারে চুক্কা।
ভাই এটা এটা হচ্ছে বাহমা গরু ভাই।
ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা দেখুন ব্রাহ্মা বলতাছে ভাই। আসলে ভাই কেমন পাইলেন দাম এটা?
দাম বাজার খারাপ ভাই, দাম পাচ্ছি না।
বাজার খারাপ। আমরা তো এতদিন শুনে আসছি যে ব্রাহ্মা শিং হয় না এত বড়, এটা তো আবার বিশাল শিং।
এটা সিংহ ভাই, এটা সিংহ, এটা সিঙ্গালা জাত ভাই।
তো এটা কি ব্রাহ্মা ভাই? শিঙালা ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, শিঙালা ব্রাহ্মা, আসলে ব্রাহ্মা না, অথবা সিন্ধি টিন্দি এগুলো হবে। হ্যাঁ, এই যে দেখুন বিশাল বড় মোটামুটি কিন্তু গরু আসছে আজকে। এই যে একটা গরু খামার উপযোগী, রাখলে কিন্তু রাখা যাবে, রাখলে রাখা যাবে, এবং মাংস কিন্তু একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। ফোনে কথা বলছে মামা, আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করবো। তার আগে এদিকে কিন্তু একটা গরুর দরদাম চলছে। এই যে দেখুন, এই গরুটা নিয়ে কিন্তু একটু দরদাম চলতে আছে। মোট যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন আসতে পারেন রাজশাহী সিটি হাটে। আচ্ছা মামা, এটা কি দাঁত হয়েছে? মামা দাঁত হয়েছে এটা?
হ্যাঁ মামা,
কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
90।
90। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল 1,90,000 টাকা চা দাম, বিশাল সাইজের গরু। দেখা যাচ্ছে আপনার 6 মনের একটু বেশি, 6 মন চলে আসবে। হ্যাঁ, একটু 1,90,000 টাকা চা দাম। খুব সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া করতে আছে।
তো চলুন আমরা একটু এই সাইডে যাই। এই সাইডে কিন্তু বিশাল বড় বড় সাইজের বেশ কিছু গরু দেখছি আমরা আজকে রাজশাহী সিটি হাটে। যারা বড় গরু নিতে চান আসতে পারেন কিন্তু এই হাটে। খামার উপযোগী বলেন, জবাই করার বলেন, সব ধরনের কিন্তু বড় বড় গরু কিন্তু আপনারা পাবেন এই হাটে আসলে। তবে বিশেষ করে রবিবার হাটে কিন্তু বড় বড় গরু আসে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
মামা গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
এই দুইটা বাবা
এই দুইটা তো বড় সাইজের গরু দেখছি। এই দুইটা কি জোড়া নাকি মামা?
জোড়া,
কেমন চাচ্ছিলেন জোড়া?
দাম চাচ্ছে 360।
360, তাহলে 180 করে পড়তে আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কেমন পাইলেন মামা দাম?
দাম তো বলতে 310, 300 বলতে বা।
মানে 100, 150, 155 এরকম বলতে আছে।
হ্যাঁ, এইভাবে বলতেছে।
কেমন টার্গেট আছে বেচা কেনা করার?
বাজার খারাপ রে বা।
বাজার তো আজকে বুধবার হাট, ছোট হাট, কাস্টমার তো তেমন একটা নাই। আচ্ছা, এই কেমন হলে সারা টার্গেট আছে?
40, 45, 300,
340-45। আচ্ছা দর্শক, 340-45 হলে কিন্তু ছাড়বে এই জোড়া। আচ্ছা, ওজন দুইটা মিলে কেমন আসতে পারে মামা?
ওই 12 মনে একটু কম হবে।
একটু কম আসবে 12 মন থেকে। আচ্ছা আচ্ছা, দর্শক 12 মন থেকে একটু কম কিন্তু বলতে আছে। 340 হলে কিন্তু ছেড়ে দিবে এই জোড়া। এই যে দেখুন বিশাল বড় সাইজের কিন্তু এখানে দুইটা শাহিওয়াল গরু আছে। মামা এটা আপনাদের নাকি? কেমন চাচ্ছিলেন এটা?
দাম দিচ্ছে 180 টাকা।
180 চা দাম। আচ্ছা, দাঁত হয়েছে এটার?
4।
4 দাঁত। আর এটাও মনে হয় আপনাদের নাকি? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পাইলেন মামা আজকের বাজারে?
গরুর দাম পেয়েছি 60,000।
60। বাজার তো মনে হয় একটু কম যাচ্ছে আজকে নাকি?
বাজার কম।
আচ্ছা, 1,60,000 টাকা কিন্তু দাম পাইছে। বিশাল বড় সাইজের গরু। বাজার কিন্তু আজকে অনেকটাই কম যাইতে আছে, যেহেতু বুধবার হাট, ছোট হাট, কাস্টমার তেমন একটা নাই। কেমন হলে বেচা কেনা করার টার্গেট আছে মামা এটার?
65, 65, 66 হলে বেশি।
65-66 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন খামার উপযোগী, দাঁতে 4টা, 65, 1,65,000-66,000 হলে কিন্তু ছেড়ে দিবে। এটা নিয়ে কিন্তু জল্পনা কল্পনা চলছে। ভাই বিক্রি হয়ে গেল নাকি?
না ভাই দেখতেছি।
কেমন চাচ্ছিলেন দাম?
আমার না ভাই, আমার না।
ও আপনারা দেখতে আছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক এটা কিন্তু দেখছে, দেখা যাচ্ছে 160-65 এরকম হয়তো বা চাওয়া দাম থাকবে। ওই যে দেখতে আছে। তারপর এদিকেও কিন্তু গরু নিয়ে যাইতে আছে। তবে এখানে কিন্তু একটা বড় সাইজের একটা গরু দেখছি। ভাই আপনাদের নাকি এটা?
হ্যাঁ ভাই, আমার ভাই একটাই।
কয়টা নিয়েছেন এরকম? একটাই। আচ্ছা, একটাই তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। আচ্ছা, দাঁত কয়টা হয়েছে ভাইটার?
ভাই দাঁত দুই দাঁত।
দুইটা কেবল দাঁত। কত চাচ্ছিলেন দাম?
তাহলে ভাই 140।
140 না 240 কি কর?
240।
হ্যাঁ ওটাই তো কই যে 140 চাই বসে থাকলেন।
240।
আচ্ছা, 240 হচ্ছে চা দাম গরুটার, বড় সাইজের গরু।
আর বেচা 10।
আচ্ছা, কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
ভাই দাম 80-90।
180-90 বলতে আছে। তার মানে কি 200-র ঘর এরকম টার্গেট?
হ্যাঁ 200 হলে
200 হলেই ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দর্শক 2 লক্ষ টাকা হলে কিন্তু ভাইরা ছেড়ে দিবে। 240 চা দাম, রাজশাহী সিটি হাটে নিয়ে এসে শাহিওয়াল ব্রিডের একটি গরু, খামার উপযোগী। আপনারা রাখলে কিন্তু রাখতে পারবেন, লাভি কম্বল আছে, সুন্দর একটি গরু। আচ্ছা, ভাই একটু মোবাইল নাম্বারটা বলা যাবে?
ভাইয়া বলা যাবে 019 08 55 15 34 15 34।
একটু 019 08 55 15 34। আচ্ছা দর্শক, গরুটা যদি আপনাদের ভালো লাগে, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, 2,40,000 টাকা চা দাম, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। দেখা যায় 7 মনের মতো আসবে গরুটার ওজন। যদি নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা খামারে রাখতে পারেন অথবা জবাইও করতে পারেন। তারপরে এই পাশে আরো একটি গরু আছে, এটাও কি আপনাদের নাকি মামা? এটা আপনার? আচ্ছা, এটা কার মামা আপনার? কত চাচ্ছিলেন এটা?
55।
55। দাঁত হয়েছে মামা? দাঁত হয়নি এখনো, পালার উপযোগী। আচ্ছা, 1,55,000 টাকা চা দাম এই যে গরুটা। দেখা যাচ্ছে আপনারা 5 মনের কাছাকাছি কিন্তু পাবেন। আজকে ছোট হাট, গরু তেমন একটা আসে নাই। আচ্ছা মামা, আজকে বাজার কেমন যাইতে আছে? হালকা যাইতে আছে। কাস্টমার কেমন আছে? কাস্টোমার নাই, গরুও তো নাই মনে হয়, খুবই কম আসছে গরু। তারপরে যা আসছে মোটামুটি কাস্টমার নাই আজকে না? আচ্ছা আচ্ছা, বাজার খারাপ যাইতে আছে।
বাজার খারাপ এখন।
আচ্ছা তো ঠিক আছে, বেচা কিনা করেন আপনারা। আচ্ছা, এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, এই গরু দুটার একটু দরদাম জানাই। যারা পালার উপযোগী লাল লাল শাহিওয়াল গরু নিতে চান, এই হাটে আসলে কিন্তু আপনারা সব সময় পাবেন গরু। আর এই হাটে কিন্তু সব বাছাই করা গরুই আসে, সব কোয়ালিটির গরু পাবেন। কাকা কয়টা নিয়েছেন আজকে?
গরু লেগেছে মোট তিনটে, তার মধ্যে একটি লাল একটা আছে আর কালো দুইটা আছে।
আচ্ছা, কালা আছে একটা না দুইটা আছে? এটা কেমন চাইতে আছেন?
এটা চাচ্ছি 35 হলে দেবো।
135 হলে ছেড়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কাকা এটার?
হ্যাঁ, দুই দাম।
দুই দাঁত। আচ্ছা, 1,35,000 হলে কিন্তু ছাড়বে কাকা, দাঁতে দুইটা শাহিওয়াল। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন আরো একটি গরু, খামার উপযোগী, খুব সুন্দর লাল কালারের। দাম দর হয়তো বা চলতে আছে, আমরা যা দেখছি। গরুটা দেখা যাচ্ছে আপনার 5 মনের কাছাকাছি আসবে, 5 মন হবে না। তো দেখি আমরা কত চাই দাম। কাকা দাম দর চলতে আছে নাকি?
জি, দাম দর চলছে।
কেমন চাইছেন কাকা এটা?
210 চাচ্ছি,
210। কেমন পাইলেন কাকা এই পর্যন্ত?
60 70 যাবে মনে হয়।
60-70 ইচ্ছা মতো বলতে আছে। বাজার তো মনে হয় আজকে কেমন যাচ্ছে বাজার?
আজকে বাজার আমার হক মন্দা, মানে আমি যা কিনছি তার থেকে 10,000 কম বলছে।
মানে কিনা থেকে 10,000 কম বলতে আছে। আচ্ছা আচ্ছা, বাজার মনে হয় একটু খারাপ যাইতেছে আজকে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন বাজার কিন্তু একটু কম যাইতে আছে। তারপরে এই পাশে কিন্তু আরো একটা গরু আছে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই কেমন চাচ্ছিলেন দাম এটার?
ভাই 165 চাওয়া দাম।
165। শাহিওয়াল তো না ভাই?
জি জি।
আচ্ছা, কেমন পাইলেন ভাই দাম এটার এই পর্যন্ত?
30 35।
30-35 দিতে আছে। বেচা কেনা কেমন হলে করবেন?
ধরেন 40।
40। আচ্ছা, 1,40,000 টাকা হলে কিন্তু ভাই বেচা কেনা করবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে। আচ্ছা ভাই, বাজার কেমন যাচ্ছে আজকে? আজকে তো বাজারে গরু তেমন একটা নাই,
বাজার তারপরে নরম, কাস্টমার কম।
কাস্টমার একটু কম আছে না? আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখুন খুব সুন্দর একটি গরু। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে এই ধরনের গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।